Hello everyone, welcome back to our YouTube channel. তো Rohit Sangita Lifestyle-এ তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের এই first vlog. এটা আমার first vlog, তো সেরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব না এই ভিডিওটাতে। জাস্ট কিছু কথা যেগুলো তোমাদেরকে জানানো আমার ভীষণ প্রয়োজন, তাই আর কি এই ভিডিওটা নিয়ে এসেছি। চলো পুরোপুরি দেখতে থাকো। আর সবার প্রথমে বলে দিই, আমার নাম সঙ্গীতা, আমি কিন্তু পেশায় একজন হাউসওয়াইফ। তো আমার এই ব্লগ চ্যানেলটা খোলার পেছনে একটাই কারণ, তো আমি একজন হাউসওয়াইফ, আমার দৈনন্দিন জীবনের লাইফস্টাইলের পাশাপাশি আমি কি করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে এই ব্লগ ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে দিই, এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, এই চ্যানেলের আগে কিন্তু আমার আরও একটা ব্লগ ভিডিওর চ্যানেল ছিল। তো সেই চ্যানেলটাই সমস্যা হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি নতুন করে এই আইডিটা খুলতে বাধ্য হয়েছি। চলো আর কি, এখন থেকে এই আইডিতেই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করো, না হলে এর কিছুই সম্ভব নয়। তো চলো আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।